সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
গাজার ধ্বংসস্তূপ, রক্তাক্ষয়ী শিশু, বিধ্বস্ত হাসপাতাল, অসহায় মানুষ আর তীব্র রাজনৈতিক টানাপোড়েনের মাঝে নতুন করে এক বিশাল অস্থিরতার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং ফিলিস্তিন নেতৃত্বের কথোপকথন। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ঘোষণা করেছেন যে হামাসের সঙ্গে চলমান এই রক্তাক্ষয়ী যুদ্ধ শেষ হওয়ার এক বছরের মধ্যে গাজায় নতুন নির্বাচন আয়োজন করবেন তিনি। মঙ্গলবার এক বিবৃতিতে এ ঘোষণা আসার পরপরই ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানায় যে আব্বাস শুধু নির্বাচনই নয়, বরং একটি নতুন নিরাপত্তা বাহিনী গঠন এবং আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু প্রশ্ন হল, বাস্তবে কতটা সম্ভব এই প্রতিশ্রুতি পূরণ করা? কারণ এর ঠিক আগে রোববার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যৌথভাবে ঘোষণা করেছেন গাজার জন্য একটি নতুন শান্তি পরিকল্পনা। এই পরিকল্পনায় স্পষ্ট করে বলা হয়েছে, হামাসের কোনো ভূমিকা থাকবে না, তাদের অবশ্যই সম্পূর্ণ নিরস্ত্র হতে হবে। অর্থাৎ যে হামাস এক দশকের বেশি সময় ধরে গাজার রাস্তাঘাট, প্রশাসন, হাসপাতাল থেকে শুরু করে প্রতিরক্ষা পর্যন্ত নিয়ন্ত্রণ করে আসছে, তাদের একদম সরিয়ে দেওয়া হবে। এখানে হামাসের জন্য কোনো ভবিষ্যৎ রাখা হয়নি। আব্বাসের বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের আন্তরিক ও দীর্ঘ প্রচেষ্টাকে স্বাগত জানানো হয়েছে। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র আঞ্চলিক রাষ্ট্র এবং অংশীদারদের সঙ্গে কাজ করে একটি ব্যাপক চুক্তির মাধ্যমে যুদ্ধবন্ধের প্রতিশ্রুতি নিশ্চিত করা হয়েছে। এর ভেতরে রয়েছে পর্যাপ্ত মানবিক সহায়তা পৌঁছে দেওয়া, জিম্মি ও বন্দীদের মুক্তি নিশ্চিত করা এবং যুদ্ধ পরবর্তী সময় নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর করা। আব্বাস আরও বলেছেন, তারা বহুত্ববাদ, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর এবং গণতন্ত্রে বিশ্বাসী। কিন্তু ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু একেবারে উল্টো সুরে ঘোষণা করেছেন, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার কোনোভাবেই ঘটছে না। যুক্তরাষ্ট্র সফরের পর নিজের টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি বলেছেন, যারা ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীকে গাজা থেকে সরিয়ে নেওয়ার চাপ দিচ্ছে, তারা মূলত হামাসের পুনর্গঠনের সুযোগ করে দিতে চাইছে। তিনি সরাসরি বলেছেন, এটি কোনোভাবেই সম্ভব নয়, কারণ একবার সেনা সরিয়ে নেওয়া হলে হামাস আবারও উঠে দাঁড়াবে। তাই সামরিক অভিযান চালিয়ে হামাসকে নিশ্চিন্ত করাই ইসরায়েলের একমাত্র লক্ষ্য। নেতানিয়াহু স্পষ্ট জানিয়েছেন, প্রেসিডেন্ট ট্রাম্প তাকে পূর্ণ সমর্থন দিয়েছেন। বিশেষ করে যদি হামাস ট্রাম্পের প্রস্তাবিত বিশ দফা শান্তি পরিকল্পনা প্রত্যাখ্যান করে, সেই ক্ষেত্রে ইসরায়েলের জন্য মার্কিন সমর্থন অব্যাহত থাকবে। নেতানিয়াহু আরও জোর দিয়ে বলেছেন যে ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতির কোনো ধারা ট্রাম্পের পরিকল্পনায় নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত ভিডিওতে তাকে সরাসরি জিজ্ঞেস করা হলে তিনি উত্তর দেন, একেবারেই না, ফিলিস্তিন রাষ্ট্রের কোনো স্বীকৃতি হবে না, বরং ইসরায়েল বল প্রয়োগ করেও এই রাষ্ট্র প্রতিষ্ঠা ঠেকাবে। এই ঘোষণা যেন পুরো মধ্যপ্রাচ্যকে আরও অস্থির করে তুলল, কারণ একদিকে আব্বাস প্রতিশ্রুতি দিচ্ছেন শান্তিপূর্ণ ভবিষ্যতের, আরেকদিকে নেতানিয়াহু যুদ্ধ চালিয়ে যাওয়ার কথা বলছেন।
এদিকে ট্রাম্পের ঘোষিত শান্তি পরিকল্পনার ভেতরে লুকিয়ে আছে একাধিক বিতর্কিত ধাপ, যার প্রতিটি বাস্তবায়নই প্রায় অসম্ভব চ্যালেঞ্জ। প্রথমত, বন্দিমুক্তি নিয়ে বিশাল ঝড় উঠেছে। পরিকল্পনায় বলা হয়েছে, ইসরায়েল যাবজ্জীবন সাজাপ্রাপ্ত দুইশো পঞ্চাশ জন এবং আরও প্রায় এক হাজার সাতশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে। এটিকে অনেকেই নিরাপত্তার জন্য বড় হুমকি মনে করছেন। নিহত ইসরায়েলি পরিবারের সদস্যরা এবং ডানপন্থী রাজনৈতিক দলগুলো তীব্র বিরোধিতা করছে। এমনকি ইসরায়েলের সংসদ নেসেটে সেই দুইশো পঞ্চাশ বন্দির মৃত্যুদণ্ড কার্যকর করার বিলও আনা হয়েছে। দ্বিতীয়ত, হামাসের যোদ্ধাদের জন্য সাধারণ ক্ষমা এবং অবাধ চলাচলের সুযোগ দেওয়ার প্রস্তাব রাখা হয়েছে। কিন্তু ইসরায়েলের সাধারণ নাগরিকদের ভেতরে ভয় সৃষ্টি হয়েছে যে এর ফলে হামাস বিদেশ থেকে আবারও কার্যক্রম চালাতে পারে। তৃতীয়ত, আন্তর্জাতিক নজরদারি নিয়ে প্রশ্ন উঠেছে। ট্রাম্প ও সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের নেতৃত্বে একটি শান্তি পরিষদ গঠনের প্রস্তাব করা হয়েছে। কিন্তু ফিলিস্তিনিরা মনে করছে এটি বহিরাগত নিয়ন্ত্রণের আরেকটি রূপ, তারা মার্কিন হস্তক্ষেপ সহজে মেনে নেবে না। চতুর্থত, গাজার নিরস্ত্রীকরণ ও হামাসের অস্ত্র জমা দেওয়া। আন্তর্জাতিক পর্যবেক্ষকের তত্ত্বাবধানে সব অবকাঠামো ধ্বংস ও অস্ত্র জমা নেওয়ার কথা বলা হয়েছে। কিন্তু অতীতে এমন নজরদারি ব্যর্থ হয়েছে, তাই এই প্রস্তাব বাস্তবায়ন হবে কিনা তা নিয়ে বড় প্রশ্ন। পঞ্চমত, অভ্যন্তরীণ রাজনৈতিক বিরোধিতা। ইসরায়েলের ডানপন্থী মন্ত্রীরা যেমন বেজালেল স্মোত্রিচ, এতামার বেন গভীর এবং ইয়েশা কাউন্সিল এই পরিকল্পনার বিরোধিতা করছে। অন্যদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষ মনে করছে এতে তাদের অবস্থান দুর্বল হবে। ষষ্ঠত, অস্পষ্ট সময়সীমা। বলা হয়েছে নিরস্ত্রীকরণের ওপর ভিত্তি করে ধীরে ধীরে সেনা প্রত্যাহার হবে, কিন্তু কতদিনে কিভাবে তা হবে তার কোনো স্পষ্ট ব্যাখ্যা নেই। তাই পুরো প্রক্রিয়াটাই ঝুলে রয়েছে অনিশ্চয়তার মধ্যে। ট্রাম্পের পরিকল্পনায় গাজার ধ্বংসস্তূপ আর দীর্ঘ যুদ্ধের অবসান ঘটানোর জন্য নতুন একটি অধ্যায় খোলার চেষ্টা করা হয়েছে। কিন্তু একই সঙ্গে এতে এতগুলো শর্ত আর বাধা রাখা হয়েছে যে বাস্তবে এটি কাগজে কলমেই সীমাবদ্ধ থেকে যেতে পারে। ইতিহাসের মতো আরও একটি ব্যর্থ চুক্তির সাক্ষী হতে পারে এই প্রস্তাব। নিউ ইয়র্ক টাইমস এবং সিয়েনা রিসার্চ ইনস্টিটিউট পরিচালিত সাম্প্রতিক জরিপে দেখা গেছে, যুক্তরাষ্ট্রের ভেতরেই ইসরায়েলকে অতিরিক্ত সামরিক ও অর্থনৈতিক সাহায্য দেওয়ার বিরুদ্ধে একান্ন শতাংশ ভোটার, পঁয়ত্রিশ শতাংশ সরাসরি বলেছেন তারা জোরালোভাবে বিরোধিতা করছেন, মাত্র উনিশ শতাংশ সমর্থন করেছেন। আরও বিস্ময়কর হল, চল্লিশ শতাংশ মার্কিন ভোটার মনে করেন ইসরায়েল ইচ্ছাকৃতভাবে বেসামরিক মানুষ হত্যা করছে। বাষট্টি শতাংশ মনে করেন ইসরায়েল যথেষ্ট পদক্ষেপ নিচ্ছে না বেসামরিক হতাহতের ঝুঁকি কমাতে। অথচ এই সময়েও ট্রাম্প প্রশাসন ইসরায়েলকে ছয় বিলিয়ন ডলারেরও বেশি অস্ত্র বিক্রয়ের অনুমোদন চাইছে, যার মধ্যে রয়েছে অ্যাপাচি হেলিকপ্টার, আর্টিলারি এবং সাঁওয়াযান। প্রশ্ন হলো, এই পরিস্থিতিতে গাজার মানুষ কোথায় যাবে? একদিকে অবরোধ, বোমা, ক্ষুধা, অন্যদিকে রাজনীতি, পরিকল্পনা, ক্ষমতার খেলা। আব্বাসের নির্বাচন প্রতিশ্রুতি কি বাস্তবে আলো দেখাতে পারবে, নাকি নেতানিয়াহুর লৌহ কঠোর অবস্থান আবারও এক নতুন অন্ধকার ডেকে আনবে? ট্রাম্পের বিশ দফা শান্তি পরিকল্পনা কি গাজার জন্য সত্যি স্থায়ী সমাধান আনবে, নাকি এটি আরেকটি মরীচিকা হয়ে দাঁড়াবে? পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ এই উপত্যকার মানুষ প্রতিদিন মৃত্যুর ছায়ায় বেঁচে আছে। গাজার ধ্বংসস্তূপে তারা যে প্রশ্ন করছে তা একটাই, শান্তি কোথায়, ন্যায় কোথায়, মানবতা কোথায়?
এদিকে আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী গাজার মানুষ বাধ্য হয়ে নিজেরাই খুঁজে নিচ্ছেন নকল বা বিকল্প খাবারের কৌশল। সামান্য উপকরণকে দীর্ঘ সময় ব্যবহার করতে হচ্ছে, আবার যেসব জিনিস একসময় সহজলভ্য ছিল আজ তা শুধু স্মৃতি। গাজার প্রধান খাদ্য রুটি বানানোর জন্য গমের আটা ফুরিয়ে যাওয়ার পর মানুষ প্রথমে পাস্তা ব্যবহার করতে শুরু করে। পাস্তা ভিজিয়ে নরম করে সামান্য আটা মিশিয়ে রুটি বানানো হতো। স্বাদ আর গঠন আলাদা হলেও ক্ষুধা মেটাত। কিন্তু কিছুদিন পর পাস্তার দামও আকাশচুম্বী হয়ে গেলে মানুষ বিকল্পের সন্ধানে নামে। তখন তারা ডাল গুঁড়া করে রুটি বানানোর চেষ্টা করে, যার স্বাদ এতটাই খারাপ আর বেমানান ছিল যে অনেককে দুক্কাহ দিয়ে খেতে হয়েছে। অথচ দুক্কাহ নিজেও তৈরি হয়েছে ডাল দিয়ে। আগে যা ভাজা গম আর মশলার মিশ্রণে তৈরি হতো, এখন সেটা হয়েছে ডালের সঙ্গে। ফলে এক পাশে ডাল দিয়ে তৈরি রুটি, অন্য পাশে ডাল দিয়েই তৈরি দুক্কা। এই করুণ কাহিনী প্রতিদিনই গাজার টেবিলে বাস্তবতা হয়ে দেখা দিচ্ছে। শিশুদের মুখে সামান্য ভিন্ন স্বাদ তুলে দিতে পরিবারগুলো নতুন পরীক্ষা চালাচ্ছে। ক্যানবন্দি মাংস আর ডাল মিশিয়ে বানানো হচ্ছে নকল বার্গার, কিন্তু প্যাটিগুলো এতটাই নরম আর ভেঙে যেত যে সেটি বিশেষ ট্রিট হিসেবে গণ্য হলেও সত্যিকারের খাবারের আনন্দ ছিল না। বান না থাকায় সাধারণ রুটি দিয়ে বানানো হচ্ছিল বার্গার স্যান্ডউইচ। শিশুদের জন্য স্ন্যাক্স বানানোরও চেষ্টা চলছে। ত্রাণকিটে পাওয়া হালাভাকে কোকোয়া আর পানি মিশিয়ে আগুনে গরম করে বানানো হচ্ছে চকলেট স্প্রেডের বিকল্প। কেউ পাস্তা ভেজে মশলার সঙ্গে মিশিয়ে নকল চিপস বানাচ্ছে, আবার কেউ ছোলা ভেজে মশলার সঙ্গে মিশিয়ে নকল বাদাম বানাচ্ছে। যদিও ছোলা বাদামের বিকল্প বানানো শ্রমসাধ্য, তবুও মানুষ তা করছে বেঁচে থাকার সংগ্রামে। অবরোধের আগে ডাল আর পাস্তা ত্রাণে আসত, কিন্তু এখন সেগুলিও দুষ্প্রাপ্য আর অতি ব্যয়বহুল। তাই গাজার মানুষ উপহাস করে বলছে, তারা নিত্যদিন ডাল, ছোলা আর পাস্তা ছাড়া অন্য কিছু খাচ্ছে না। একঘেয়ে, কষ্টকর অথচ জীবন রক্ষার জন্য অপরিহার্য এই খাবার তাদের একমাত্র ভরসা। ক্ষুধার চিৎকার ছড়িয়ে পড়ছে সর্বত্র। এই অবরুদ্ধ উপত্যকার প্রতিটি বাড়ি প্রতিদিন নতুন করে যন্ত্রণার ইতিহাস লিখছে। অথচ এই সময় বিশ্বের বড় শক্তিগুলো ক্ষমতার খেলা চালিয়ে যাচ্ছে। একই সময় দূর ক্যারিবীয় সাগরে আরেকটি সংঘাত ঘনীভূত হচ্ছে। যুক্তরাষ্ট্র কার্যত ভেনেজুয়েলাকে ঘিরে ফেলেছে। উত্তেজনায় টানটান হয়ে আছে ক্যারিবীয় অঞ্চল। অন্যদিকে ভেনেজুয়েলা শুরু করেছে সব ধরনের যুদ্ধ প্রস্তুতি। প্রশ্ন উঠেছে, ট্রাম্প কি এবার সরাসরি ভেনেজুয়েলায় আক্রমণ করবেন? যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক আগ্রাসনের আতঙ্কে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দেশে জরুরি অবস্থা ঘোষণার প্রস্তুতি নিয়েছেন। আন্তর্জাতিক জলসীমায় সন্দেহভাজন ভেনেজুয়েলার মাদকবাহী নৌকায় প্রাণঘাতী মার্কিন হামলার পর থেকে উত্তেজনা আরও বেড়েছে। মাদুরো এক টেলিভিশন ভাষণে বলেছেন, যদি আমেরিকান সাম্রাজ্য ভেনেজুয়েলাকে সামরিকভাবে আক্রমণ করে, তাহলে জনগণ শান্তি আর স্থিতিশীলতা রক্ষায় তিনি সংবিধান অনুযায়ী জরুরি অবস্থা ঘোষণা করবেন। ইতিমধ্যেই পরামর্শ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এর আগে ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ বিদেশি কূটনৈতিকদের জানিয়েছেন, মাদুরো একটি ডিক্রিতে সই করেছেন যা তাকে প্রতিরক্ষা আর নিরাপত্তায় বিশেষ ক্ষমতা দেবে। অর্থাৎ প্রয়োজনে তিনি সারা দেশে সেনাদের একত্রিত করতে পারবেন, সামরিক বাহিনীকে জনসেবা আর তেল শিল্পের উপর কর্তৃত্ব দিতে পারবেন।
সংবিধান অনুযায়ী এই ক্ষমতা নব্বই দিনের জন্য বৈধ থাকবে এবং প্রয়োজনে আরও নব্বই দিনের জন্য নবায়ন করা যাবে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগরে বিশাল নৌবহর মোতায়েন করেছে। আটটি যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক শক্তিচালিত submarine, F thirty five stealth fighter আর পুয়ের্তোরিকোতে পাঠানো যুদ্ধবিমান সবই এক ধরনের শক্তি প্রদর্শন। ট্রাম্প একাধিকবার বলেছেন এটি নাকি মাদক বিরোধী অভিযান, কিন্তু জাতিসংঘ আর মার্কিন তথ্যই বলছে ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রে কোকেন সরবরাহের প্রধান উৎস নয়। তাহলে আসল উদ্দেশ্য কি? এখানেই স্পষ্ট হয়ে যাচ্ছে যে শুধু গাজার মতো উপত্যকায় নয়, ভেনেজুয়েলাতেও রাজনৈতিক ও সামরিক শক্তির খেলায় সাধারণ মানুষ চরম বিপদের মুখে। কেউ ক্ষুধায়, কেউ যুদ্ধের আতঙ্কে, কেউ আবার অবরোধের শ্বাসরুদ্ধকর বাস্তবতায় বাঁচার জন্য লড়াই করছে। পৃথিবীর এক প্রান্তে শিশু ডালের রুটি খেয়ে বেঁচে থাকে, অন্য প্রান্তে সৈন্যরা ট্যাঙ্ক আর যুদ্ধবিমান নিয়ে প্রস্তুত হচ্ছে নতুন আগ্রাসনের জন্য। এই হলো বর্তমান বিশ্বের চিত্র, যেখানে মানবতা সবচেয়ে দুর্বল আর ক্ষমতার খেলা সবচেয়ে শক্তিশালী। তবুও প্রশ্ন একটাই, এই রক্তক্ষয়ী, ক্ষুধায় ভরা আতঙ্কময় পৃথিবীতে আমরা কি কখনো সত্যিকারের শান্তি, ন্যায্যতা আর বেঁচে থাকার সমান সুযোগ দেখতে পাব?